আসসালামু আলাইকুম। 2 কাঠার একটা বাড়ি, গ্যাস সহ, পাশে হাইরাজ বিল্ডিং, রাস্তা 8 থেকে 10 ফিট, মেইন রাস্তা থেকে 3 প্লট ভিতরে, এখান থেকে শ্রীনগর একদম স্কোয়ার প্লট দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির সীমানা, সীমানা থেকে স্কোয়ার প্লট, এটা চানপাড়ার মধ্যে পড়ছে। বাউন্ডারি টু বাউন্ডারি, ভিতরে ভিতরে। রুম। এটা হলো এই যে গ্যাসের লাইন, পাকের ঘর। তিনটা রুম আছে, নিচে হলো বাথরুম, সাবমার্সিবল, গ্যাসের লাইন। এটা আবদুল্লাপুর, উত্তর আবদুল্লাপুর থেকে কাছে আনুমানিক 3 কিলো পূর্ব দিকে, এয়ারপোর্ট থেকেও খুব কাছাকাছি, মেইন রাস্তা থেকে মাত্র 3 প্লট ভিতরে, পাকা রাস্তা, 20 ফিট রাস্তা থেকে গাড়ি ঢুকবে। 2.75, 2 কাঠা জমি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।